আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক জোট ন্যাটো কি বিরুদ্ধে রাশিয়া কোনো ছায়াযুদ্ধ শুরু করছে বা এই ছায়াযুদ্ধের কিভাবে শুরু করছে সে বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের আজকের ভূ রাজনৈতিক একটি আলোচনার বিষয়। আমরা সবাই ইতিমধ্যে বা অবগত যে উনিশশো উনপঞ্চাশ সালে এই ন্যাটো বা নর্থ আটলান্টিক যে অর্গানাইজেশন, এটা কিন্তু একটা সামরিক জোট। অর্থাৎ উনিশশো উনপঞ্চাশ সালে যখন এই সংগঠনটি করা হয়, এর পাল্টাপাল্টি কিন্তু সোভিয়েত ইউনিয়নে কিন্তু একটা সংগঠন করেছিল, যেটাও কিন্তু একটা সামরিক জোট, সেটাকে ওয়ার্স বলা হয়। অর্থাৎ এই কিন্তু যখন স্নায়ুযুদ্ধ শেষ হয়ে গেল তখন এই ওয়ার্সার মৃত্যু ঘটলো, কিন্তু ন্যাটো কিন্তু এখন সদর্পণে এগিয়ে চলছে। এবং ন্যাটোর একটা বিষয় হচ্ছে যে বিশ্বে এখন সবচেয়ে শক্তিশালী একটি সামরিক জোট, এটা বলা যায়। তবে এই সামরিক জোটের বিরুদ্ধে বর্তমান যেটা উদীয়মান সোভিয়েত ইউনিয়ন ভেঙে যেটা রাশিয়া অবস্থান করছে বা রাশিয়ার নামকরণ হলো, সেই রাশিয়া কিন্তু এখন এর বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ শুরু করছে। সেই যুদ্ধটা প্রচ্ছন্ন যুদ্ধ, অনেকে বলে হাইব্রিড যুদ্ধ, অনেকে বলে থাকে ছায়া যুদ্ধ। অর্থাৎ এই ছায়া যুদ্ধটা তারা করতেছে, তার কারণ হচ্ছে যে ন্যাটোর যে বিভিন্ন ভূমিকা, বিশেষ করে ছয় মাস যাবৎ, গত ছয় মাস যাবৎ একটি গবেষণা বা বিভিন্ন তথ্যপত্র উপস্থাপন করে ন্যাটোর একজন সদস্য, নাম তিনি প্রকাশ করছেন না, তার ইয়ে দিয়ে অর্থাৎ তার সূত্র ধরে তারা বলা হচ্ছে যে রাশিয়া ইউক্রেনে যুদ্ধে যারা লিপ্ত থাকে বা অস্ত্রগার থাকে বা অস্ত্র চালান বা মজুদ যেখানে আছে সেই জায়গাটা বাধা প্রদান করার চেষ্টা করছে। শুধু তাই নয়, এই বাধাটা প্রদান করার ফলে সেখানে যেন অস্ত্র সরবরাহ কেউ করতে না পারে সে বিষয়ে তারা তীক্ষ্ণ দৃষ্টি রাখছে। এটা আবার বিভিন্ন মাধ্যম দিয়ে করছে, তারা সরাসরি কিন্তু এখানে অন্তর্ভুক্তি বা ইনভলভমেন্ট তাদের থাকছে না। এটা তার কারণ হচ্ছে যে সোভিয়েত ইউনিয়ন ভেঙে রাশিয়া যখন গঠিত হলো বা রাশিয়ার যে অবস্থান ছিল সে অবস্থান থেকে উত্তরণ ঘটানোর কারণ হিসাবে কিন্তু তারা এগুলো করছে। বিশেষ করে ইউক্রেনের সাথে যে যুদ্ধে তারা লিপ্ত হয়েছে সেই যুদ্ধে ন্যাটো একটা বড় ধরনের ফ্যাক্টর হিসেবে কাজ করছে। তার কারণ ন্যাটোকে আসলে কিভাবে এখান থেকে ন্যাটোকে দমিয়ে রাখা যায় সেটা কিন্তু রাশিয়ার একটা যুক্তি আছে। সেই যুক্তিটাকে বা সেই আতঙ্ক থেকে কিন্তু ন্যাটোর বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ শুরু করেছে, যেটাকে আমরা ইতিপূর্বে বলছি এক ধরনের ছায়া যুদ্ধ। এই ছায়া যুদ্ধের কারণে গত ছয় মাসের মধ্যে তারা দেখা যাচ্ছে যে বিশেষ করে নাশকতা, এটাকে আবার বলতে যে আত্মঘাতী বা সাহসী এক ধরনের নাশকতা হিসাবে এই ন্যাটোর সদস্যরা মনে করছেন বা ন্যাটোর যারা কাজ করে থাকেন। ছয় মাসের বেশি বলছেন যে ধরে তারা রাশিয়াকে এক ধরনের যে হাইব্রিড যুদ্ধের কথা আমরা ইতিপূর্বে বলছি যে এর মধ্যে ইউক্রেনের জন্য অস্ত্র সরবরাহ বা যুদ্ধ অস্ত্র সরবরাহের জন্য নাশকতা বিষয়টির মধ্যে যুক্ত আছে এবং উৎপাদন, উৎস এবং যাতায়াত বিভিন্ন জায়গায় তারা বাধা সৃষ্টি করছে। বাধা সৃষ্টি করছে কিন্তু সরাসরি রাশিয়া না, রাশিয়ার লোকজনও না, গোয়েন্দা সংস্থাও না, এটা রাশিয়ার গোয়েন্দা সংস্থা আসলে সেই দেশের, যেমন করে পল পোল্যান্ড হোক, ইউক্রেন হোক বা এস্তোনিয়া হোক, এইসব দেশেরই লোকজনকে দিয়ে এইসব কাজের তথ্য উপাত্ত তারা সংগ্রহ করার চেষ্টা করছে। এবং কিছুদিন আগে পোল্যান্ডে একজন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে রাশিয়ার বিরুদ্ধে, রাশিয়ার পক্ষে গোয়েন্দাগিরি করার জন্য। তার গোয়েন্দাগিরির মূল কারণটি হচ্ছে যে সে এখানে বিভিন্ন তথ্য সরবরাহ করে থাকে। বিশেষ করে পোল্যান্ড কিন্তু রাশিয়ার বিরুদ্ধে বা ইউক্রেনের পক্ষে একটা শক্তিশালী কণ্ঠ। তো ইউক্রেনে রাশিয়ার বিরুদ্ধে, যুদ্ধের বিরুদ্ধে এক ধরনের গ্রাফিতি আঁকা হচ্ছে। তো গ্রাফিতিতে এবং ওই যে রুশের যে রুশ বাহিনীর অর্থাৎ রুশ গোয়েন্দা বাহিনীর সদস্যর হয়ে তা তিনি কাজ করছেন, এই ম্যাক্সিম নামে ভদ্রলোকটি তিনি করছেন কি, তিনি তাকে প্রথম কাজটি দেওয়া হয়েছে যে এই পোল্যান্ডে যে যুদ্ধবিরোধী গ্রাফিতি আঁকা হয়েছে সেই গ্রাফিতির রং ছিটানোর জন্য, অর্থাৎ রং ছিটিয়ে গ্রাফিতিতে মানুষের মনে যে যুদ্ধের এক ধরনের আতঙ্ক বা যুদ্ধের এক ধরনের ঘৃণা বিদ্বেষ তৈরি হয়েছিল সেটাকে নিরসন করার জন্য কিন্তু এটা করা হয়েছিল। পরবর্তীতে এই ভদ্রলোককে কিন্তু প্রথম তার করা হয়েছিল মাত্র সাত ডলারের জন্য। পরবর্তীতে আবারও এই ভদ্রলোক দিয়ে সেখানে বিভিন্ন, অর্থাৎ ইউক্রেনের পক্ষে ইউক্রেনের একজন জায়গায় দেওয়া হয়েছিল যে ইউক্রেনের এখানে যুদ্ধ করার জন্য সৈন্যরা যে ধরনের প্রশিক্ষণ নিচ্ছে সেই প্রশিক্ষণের ছবি তোলার জন্য করা হচ্ছিল এবং এই ছবি তোলার জন্য তার একটা নিয়োগ করা হয় এবং এটা অর্থের বিনিময়ে হচ্ছিল। তো এই ছবি তোলার সময় কিন্তু তিনি গ্রেপ্তার হয়েছিল এবং এই ভদ্রলোকটা স্বীকার করেছেন যে আমি যখন এই কাজটি করছিলাম তখন আমার তারা তখন আমি উপলব্ধি করেছিলাম যে আসলে এটা একটা ভুল কাজ বা আত্মঘাতীমূলক কাজ হচ্ছে, তো সেখান থেকে আমি সরে আসবো বা আমার না করে উপায় ছিল না, এরকম একটা কথাটা আটক হওয়ার পরে বলা হচ্ছে। তখন বলছে যে তারপরে কারণ কি টাকার বিনিময়ে সে করছে। আসলে এই ন্যাটোর যে সদস্য বা ন্যাটোর বিরুদ্ধে এই ছয় মাস যাবৎ কিন্তু এইরকম ধরনের অসহ্য কাজগুলো তারা করছে।
তো রাশিয়া এখানে কিন্তু আসলে সরাসরি ইনভলভমেন্ট হচ্ছে না, রাশিয়া ওইসব দেশের জন্য করছে। এই জন্য এটাকে আসলে ছায়াযুদ্ধ ন্যাটো বলছেন, বা এটাকে এক ধরনের প্রক্সি বলা হচ্ছে, এক ধরনের হাইব্রিড যুদ্ধ কিন্তু বলা হচ্ছে। অর্থাৎ রাশিয়া, তবে রাশিয়ার বিরুদ্ধে এই অভিযোগটা করলেও রাশিয়া কিন্তু সরাসরি কিন্তু অস্বীকার করছে যে না, এই বিষয়টা আমরা করছি না। তো এই ন্যাটোর বিরুদ্ধে রাশিয়ার এই যে যুদ্ধ, এই যুদ্ধ যে কতদূর এগিয়ে যাবে বা ভূরাজনৈতিকভাবে এই যুদ্ধের উপরে কী ধরনের প্রভাব ফেলবে, বা ইউরোপীয় শক্তিগুলো, এবং কিছুদিন আগে ন্যাটোর যে বার্ষিক সম্মেলন হয়েছে সেখানে ইউক্রেনের ইউক্রেন ভিত্তিক যে আলাপ আলোচনা হয়েছে এবং ইউরোপের যে কান্ট্রিগুলো ন্যাটোর সদস্য তারাও কিন্তু উদ্বেগ প্রকাশ করেছে, কিন্তু উদ্বেগটা আসলে সরাসরি তারা প্রকাশ করছে না। তারা বলছে যে এখানে তারা বুঝে সুঝে বা ধীরে সুস্থে আগানোর একটা পক্ষে, এবং সরাসরি রাশিয়াকে দায়ীও তারা করছে না। কিন্তু ন্যাটোর যে গোয়েন্দা বিভাগ আছে বা ন্যাটোর যে শক্তিশালী স্যাটেলাইট আছে বা বিভিন্ন মাধ্যম দিয়ে কিন্তু এটা বোঝার চেষ্টা করা হচ্ছে যে আসলে ন্যাটোর বিরুদ্ধে এক ধরনের যুদ্ধ তারা শুরু করেছে। তো রাশিয়া যেখানে বারংবারই কিন্তু বলছে যে না, আমরা এই ধরনের কোনো কাজ করছি না, কিন্তু এই এই গোয়েন্দা বিভাগের এই তথ্য ধরা পড়ার পরে কিছুটা মনেও করা হচ্ছে এটা। তো সার্বিক মিলে বলা যায় যে ন্যাটো কেন্দ্রিক আসলে ইউক্রেনে যে যুদ্ধের গতিপথ তৈরি হয়েছে বা যুদ্ধ যে চলছে বা যুদ্ধ আরও কত দূর আগাবে সেটা কিন্তু এখন নিশ্চিত করে বলা যাচ্ছে না। তো ন্যাটোকে দুর্বল করার জন্য কিন্তু রাশিয়া চেষ্টা করছে, তার চেষ্টার ফলাফল হচ্ছে এই যেটাকে ছায়াযুদ্ধ বলছে, এবং ন্যাটোর বিরুদ্ধে এই ছায়াযুদ্ধে রাশিয়া কতটি জয়লাভ হবে সেটা কিন্তু এখনও বলার সময় আসেনি। হয়তো অদূর ভবিষ্যতে আমরা বলতে পারবো যে ভূরাজনৈতিকভাবে বা ন্যাটো যে ধরনের ভূমিকা পালন করার চেষ্টা করছে সেই ভূমিকায় রাশিয়া কতটা আসলে বাধা সৃষ্টি করতে পারে এবং রাশিয়া সফল কাম হতে পারে, সে বিষয়টা কিন্তু দেখার বিষয়। তো আমরা ন্যাটোর এইটা নিয়ে একটু সুপ্রিয় দর্শকবৃন্দ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। আমরা নতুন কোনো এ ধরনের আলোচনামূলক সার্বিক দিক আলোচনার বিষয় যদি এরকম কোনো টপিক নিয়ে আবার আলোচনায় আসবো, সেই পর্যন্ত সবার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।